এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। এই খুকা, এই শোন, এই আমি মাঠের তে সোজা বাড়ি চলে আইছি। মাঠে আমরা যারা একসাথে কাজ করছিলাম, ওই যে আমাদের কুদ্দুস আছে না, কুদ্দুস, ওরে কেন তোর ওই কুদ্দুস চাচা, ও কইলো কাল টিভিতে দেখেছে এই এইচএসসি নাকি সব গড়ে পাশ করাইতেছে। তা তোর আর গার্মেন্টসে থাকা লাগবে না, তুই চলে আয়, চলে আয়, তোর অনার্সে ভর্তি করাবো। এই তুই না কলেজে ভর্তি হয়ে তারপরে ঢাকা গার্মেন্টসে গেলি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই করছি। তোর ঢাকায় যাওয়ার সময় আমি কভার করে নিষেধ করলাম যে যাস নে, তোর একটাই কথা, তুই ইন্টার পাস করতে পারবি না, তোর খুব ভয়, হ্যাঁ তুই ফেল করার ভয়তে ঢাকা গার্মেন্টসে গিয়ে বসে থাকলি। আর এখন এই যে আমাদের শিক্ষামন্ত্রী এইবার যে কি পরিমাণ সুযোগ করে দিয়েছে, একদম গড়ে সব পাস, কোনো লেখা লাগবে না, পরীক্ষা লাগবে না, তুই চলে আয়, তোর অনার্সে ভর্তি করাবো। আর অনার্সে কোনোভাবে যদি মনে কর চার বছর করোনা ভাইরাস থাকে, তাহলে তোর চাকরি ঠেকাই কিনা, আমার আর মাঠে খাটা লাগবে না, আমার মনের আশাটাও পূরণ হয়ে যাবে রে। ওরে ছাত্রদের ভবিষ্যতের গোষ্ঠী মারা হয় হোক, এই তাই কত ছেলে পিলে মিষ্টি বিতরণ করছে জানিস? শুনলাম ওই টেলিভিশনের পর্দায় নাকি দীপুমণি চুমো খাচ্ছে। ওই জাগের তোর মতো মনে কর মগা মগা ছাত্র যারা, ওরা তো মনে কর যে আনন্দে লাফাচ্ছে যে একেবারে বিনা পরীক্ষায় পাস। তা কোনোভাবে যদি করোনা ভাইরাস দয়া করে আজ চারটে বছর থাকে, তাহলে তোর অনার্সও কমপ্লিট। তারপরে মনে কর যে মাস্টার্সের সময় যদি করোনা ভাইরাসের আর এক কোনো গ্রুপ আসে, তাহলে মনে কর যে তোর মাস্টার্সও কমপ্লিট। এখন কি হবে, মনে কর যে চাকরিও মনে কর ওইভাবে করোনার দোহাই দিয়ে কোনো একভাবে একটা চাকরি হয়ে যাবে, বুঝছিস? আরে এই কথাটা তোর বুঝতি আমার কতটা কষ্ট গেল। আজকে মনে কর যে আমরা কি সুন্দর একটা শিক্ষামন্ত্রী পাইছি, এরকম যদি মনে কর করোনা ভাইরাস আর শিক্ষামন্ত্রী যদি দয়া করে, তাহলে আমি আবার তোর সাথে ভর্তি হব। তোর মা যা কয় কবে নে, আমার সাথে যেসব বন্ধু বান্ধব লেখাপড়া শিখতো, তারা লেখাপড়া করতে যাইয়ে ভার্সিটিতে যাইয়ে প্রেম করে কত সুন্দর সুন্দর বউ বাড়িয়ে গেছে, আর তোমার মা চেহারার দিকে তাকালে আবার পান্তা ভাত খাতে ইচ্ছে করে না। আমার আমার অনেক বড় শখ ছিল যে লেখাপড়া শিখে একটু বড় হব, কিন্তু বাপের টাকা পয়সা ছিল না, জোন খাটতি খাটতি মনে কর যে জান শেষ। এখন মনে কর যে যাই হোক করোনা ভাইরাস যখন আছে তখন পাশ নিয়ে তো কোনো চিন্তা নেই। আর যতদিন মনে কর আমাদের এই শিক্ষামন্ত্রী দয়া সাগর, কি দয়া, একেবারে মনে কর যে গড়ে সব পাস, কারোর মনে কর যে আর লেখাপড়া করা লাগবে না। হ্যাঁ, করোনা ভাইরাস আছে যতদিন লেখাপড়া করা লাগবে না ততদিন। এখন মনে করো এই যে ধর্ষণ নিয়ে যে ঝামেলা হচ্ছিল, সবাই বলছিল ধর্ষণের বাংলাদেশ, আরে কি ধর্ষণের বাংলাদেশ, এখন হইলো মনে কর বিনা পরীক্ষায় পাশ করার বাংলাদেশ। হ্যাঁ, আমাদের এখন স্লোগান হইলো ছাত্র তোমার চিন্তা শেষ, বিনা পরীক্ষায় পাশের বাংলাদেশ। হ্যাঁ, ওকে ওকে, চলে আয় গার্মেন্টসে চলে আয়। গো।